Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো দেখো, তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের ব্যাকরণ অংশে কারক বিভক্তি পাঠ্য আছে। তো আমরা আজ কারক বিভক্তি সম্পর্কে জানব। তো দেখো, কারক বিভক্তি। তো প্রথমে আমরা যেটা জানবো যে কারক কি, ঠিক আছে, কারক কি। তো কারক সম্পর্কে বলা হয় ক্রিয়ান্বয়ী কারকম। ক্রিয়ার সাথে ক্রিয়ার সাথে যার অন্বয় বা সম্পর্ক আছে সেটাই হচ্ছে কারক। তো দেখো, আমরা একটা ছোট বাক্য নেব, নিয়ে প্রথমে বুঝব। রামহ পুস্তকং পঠতি, রাম বই পড়ছে। রামহ পুস্তকং পঠতি। তো দেখো, এখানে ক্রিয়াপদটা কি না পঠতি, পঠতি হলো ক্রিয়াপদ, ভালোভাবে বুঝবে জায়গাটা। তো দেখো, এই ক্রিয়াপদের সাথে কিন্তু রামেরও সম্পর্ক আছে, পুস্তকমের পুস্তক অর্থাৎ বইয়েরও কিন্তু সম্পর্ক আছে, বোঝা গেল। দেখো, আমরা যদি ক্রিয়াপদকে প্রশ্ন করি, ধরো কে পড়ছে, পড়ছে তো বুঝলাম, কিন্তু কে পড়ছে? দেখো এখানে রাম পড়ছে, ঠিক আছে। তো আমরা উত্তর কিন্তু সঙ্গে সঙ্গে রাম পেয়ে যাব। তাহলে এটা কি স্বতন্ত্র কর্তা। তারপরে দেখো রাম পড়ছে, আমরা কর্তা পেয়ে যাচ্ছি, স্বতন্ত্র কর্তা পেয়ে যাচ্ছি। কে পড়ছে না রাম পড়ছে। তারপরে দেখো কি পড়ছে না বই পড়ছে। এই বইয়ের সাথেও কিন্তু এই পঠতি ক্রিয়ার সম্পর্ক আছে, সেই জন্য আমরা ক্রিয়াকে প্রশ্ন করলে কিন্তু এই বইটা মানে পাচ্ছি যে কি পড়ছে না বই পড়ছে। রামহ পুস্তকং পঠতি, তো কি রাম কি পড়ছে? বই পড়ছে। তো ক্রিয়ার সাথে কি এই পুস্তকমেরও সম্পর্ক আছে এবং রামেরও সম্পর্ক আছে। তো এই দুটোই কি সেই জন্য কারক। এবার এই কারক কত প্রকার না কারক ছয় প্রকার। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, কর্তৃকর্ম করণ সম্প্রদান, অপাদানকারক, আর অধিকরণ কারক। তাহলে কি পেলাম? কর্তৃ, কর্ম, করণ, সম্প্রদান, অপাদান আর অধিকরণ। এই হচ্ছে ছয় প্রকার মোট কারক। তাহলে কারক কয় প্রকার না ছয় প্রকার। তো দেখো আমরা দেখলাম কি না কারক হলো ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক আর অধিকরণকারক। এই ছয় প্রকার কারক ছাড়াও কিন্তু আরও দুটো বিষয় আছে। কি সেই দুটো বিষয়? না এক হচ্ছে সম্বন্ধপদ, দুই হচ্ছে সম্বোধন পদ। তো দেখো আমরা এবার এমন একটা উদাহরণ দেখব যেখানে সমস্ত কারক এবং সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ সবগুলোকে আমরা পাবো। তো দেখো, ভো রাম, ভো রাম মগধস্য নৃপঃ স্বরাজ্যে কোষাৎ হস্তেন দরিদ্রেভ্য বস্ত্রাণি দদাতি। ভো রাম মগধস্য নৃপঃ স্বরাজ্যে কোষাৎ হস্তেন দরিদ্রেভ্য বস্ত্রাণি দদাতি। মানে কি না হে রাম, মগধের রাজা নিজের রাজ্যে কোষাৎ মানে কোষাগার থেকে হস্তেন হাতের দ্বারা দরিদ্রদেরকে বস্ত্রাণি বস্ত্রসমূহ দান করছে। তো এখানে ক্রিয়াপদ কি না দদাতি, ক্রিয়াপদ কি না দদাতি। এই দদাতি ক্রিয়াপদকে যদি আমরা প্রশ্ন করি তাহলেই কিন্তু এক একটা কারক পেয়ে যাব। আর আমরা এখানে সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ কি সেটাও কিন্তু আমরা জানব।
তো দেখো এই যে দদাতি ক্রিয়া দিচ্ছে, তো এই দদাতি ক্রিয়াকে যদি আমরা প্রশ্ন করি যে কে দিচ্ছে, ক দদাতি, ক দদাতি, কে দিচ্ছে, তাহলে আমরা কি উত্তর পাবো? নৃপ। নৃপ মানে রাজা, রাজা দিচ্ছে। এটা কি না স্বতন্ত্র কর্তা, রাজা দিচ্ছে। তারপরে দেখো যদি আমরা এই দদাতি ক্রিয়াকে প্রশ্ন করি কি দিচ্ছে, তাহলে কিন্তু আমরা এই বস্ত্রানি পেয়ে যাব। কি দিচ্ছে? কিম দদাতি, তাহলে আমরা কি পাবো? বস্ত্রানি, বস্ত্রানি দদাতি, এটা পাবো। তাহলে দেখো এই যে বস্ত্রানি, এটা কি কর্মকারক। বস্ত্রানি কি কর্মকারক। তাহলে কি না ক্রিয়াকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি, কি দিচ্ছে, তাহলে কিন্তু আমরা কর্মকারক পাবো। আর যদি আমরা কে দিয়ে প্রশ্ন করি তাহলে কিন্তু আমরা কর্তা পাবো। ঠিক আছে, এবার দেখো কিসের দ্বারা দিচ্ছে, কেন দদাতি, সব কিন্তু ক্রিয়ার সাথে সম্পর্কযুক্ত। দেখো কেন দদাতি, কিসের দ্বারা দিচ্ছে, না হাতের দ্বারা, হস্তেন। তো এই দ্বারা, কিসের দ্বারা, এইটা যদি বোঝায় তাহলে কিন্তু করণ কারক হয়। কি হয় না করণ কারক হয়। এবার দেখো তারপরে কি, তারপরে হচ্ছে কস্মৈ দদাতি, কাদেরকে দিচ্ছে, কস্মৈ দদাতি না দরিদ্রেভ্য, দরিদ্রদেরকে দিচ্ছে, দরিদ্রেভ্য, এটা কি সম্প্রদান কারক। এবার দেখো কস্মাৎ দদাতি, কোথা থেকে দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে না কোষাৎ, কোষাগার থেকে, কোষাৎ, এটা কি অপাদান কারক।
তারপরে কোথায় দিচ্ছে? কুত্র দদাতি, কোথায় দিচ্ছে না স্বরাজ্যে, স্বরাজ্যে দিচ্ছে। কোথায় না স্বরাজ্যে। এটা কি অধিকরণ কারক। তাহলে কি যদি আমরা ক্রিয়াকে কোথায় কোথায় দিচ্ছে এরকমভাবে কোথায় দিয়ে প্রশ্ন করি, মানে জায়গাটাকে জানতে চাই, তখন কিন্তু অধিকরণ কারক হয়। এবং কাল, কাল জানতে চাইলেও কিন্তু অধিকরণ কারক হয়, মানে কখন দিচ্ছিল এমনটাও জানতে চাইলে কিন্তু অধিকরণ কারক হয়। তো দেখো তাহলে আমরা ছটা কারক পেলাম। এবার আমি তোমাদেরকে কি বলেছিলাম যে সম্বোধন পদ আর সম্বন্ধ পদ। তো দেখো ভো রাম, রামকে এখানে সম্বোধন করে ডাকছে, তাই এখানে রাম কি সম্বোধন পদ, এটা কিন্তু কারক নয়, ঠিক আছে। রামকে সম্বোধন পদ, রামকে সম্বোধন করছে। যেমন তোমরা যখন ক্লাস ইলেভেনে উপমন্যু কথা পড়েছো তখন সেখানে কি ছিল? বৎস উপমন্যু, এই উপমন্যু ছিল। এই উপমন্যু কি সম্বোধন, উপমন্যুকে সম্বোধন করে বলছে বৎস উপমন্যু, এখানে কি সম্বোধন পদ, বোঝা গেল? তো এখানে রামও কি সম্বোধন পদ, এই জন্য কি এখানে কিন্তু বিসর্গ নেই। তেমনিভাবে যখন উপমন্যু পড়েছিলে বৎস উপমন্যু এমনটা কিন্তু হয়ে গেছিল, সম্বোধন পদে কি হয়ে গেছিল? উকারটা ওকার হয়ে গেছিল, বৎস উপমন্যু এমনটা হয়ে গেছিল। তো এটা কি সম্বোধন পদ। এরপরে কি সম্বন্ধ পদ, দু নম্বর সম্বন্ধ পদ, সম্বন্ধ পদ, ঠিক আছে। তো এই সম্বন্ধ পদ কি? তো দেখো এখানে এই নৃপ, কোথাকার নৃপ, কোথাকার রাজা, এই নৃপর সাথে কিন্তু এই মগধস্য এর সম্বন্ধ আছে, যে না মগধের রাজা, কিন্তু এই যে মগধস্যের সাথে এই দদাতি ক্রিয়ার কিন্তু কোনো সম্পর্ক নেই। নৃপর সাথে দদাতি ক্রিয়ার সম্পর্ক আছে, কিন্তু মগধস্যর সাথে কিন্তু নেই। মগধস্য এই পদের সাথে কার সম্পর্ক আছে? নৃপ এই শব্দটার সম্পর্ক আছে, যে না মগধের রাজা। বোঝা গেল জায়গাটা? তো এইটা কিন্তু এই ক্রিয়ার সাথে যেহেতু সম্পর্ক নেই তাই এটা কারক নয়, এটা হলো সম্বন্ধ পদ।
তাহলে বোঝা গেল জায়গাটা। ক দদাতি, এই সবগুলো কিন্তু ক্রিয়াকে প্রশ্ন করেই কিন্তু এই ছটা কারক হচ্ছে। ক দদাতি নৃপ, এখানে কি আমরা স্বতন্ত্র কর্তা পেয়ে যাচ্ছি, কর্তা পেয়ে যাচ্ছি। কিম দদাতি বস্ত্রাণি দদাতি, কর্মকারক পাচ্ছি। কেন দদাতি হস্তেন দদাতি, করণকারক পাচ্ছি। কস্মৈ দদাতি দরিদ্রেভ্য দদাতি, তাই এখানে সম্প্রদান কারক পাচ্ছি। কস্মাৎ কোথা থেকে, কোথা থেকে দিচ্ছে, কস্মাৎ দদাতি। কোষাৎ, এখানে আমরা অপাদান কারক পাচ্ছি। কুত্র দদাতি কোথায় দিচ্ছে, সেই জায়গাটার নাম না স্বরাজ্যে, নিজের রাজ্যে, তাই কি এখানে অধিকরণ কারক হচ্ছে। আর দুটো বিষয় হচ্ছে, একটা সম্বোধন পদ আর একটা সম্বন্ধ পদ। তো সম্বোধন পদ রামকে এখানে সম্বোধন করে বলছে কোনো একজন, ঠিক আছে। আর সম্বন্ধ পদ না মগধের রাজা, এখানে এই মগধস্যর সাথে কিন্তু এই দদাতি ক্রিয়ার কোনো সম্পর্ক নেই, তাই এটা কারক নয়, এটা কি সম্বন্ধ পদ। তো দেখো এরপরে আমরা বিভক্তি কি সেটা আমরা ডিটেলসে জানবো। তো তার আগে তোমরা আপাতত একটু জেনে রাখো যে এই যে স্বতন্ত্র কর্তা, এখানে কিন্তু প্রথমা বিভক্তি হয়েছে, এই কর্মকারক এখানে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, করণকারক এখানে তৃতীয়া বিভক্তি হয়েছে হস্তেন, সম্প্রদানকারক এখানে চতুর্থী বিভক্তি হয়েছে, অপাদানকারক এখানে পঞ্চমী বিভক্তি হয়েছে এবং অধিকরণ কারক এখানে সপ্তমী বিভক্তি হয়েছে। আর এই সম্বন্ধ পদের ক্ষেত্রে কি হয় না ষষ্ঠী বিভক্তি হয়। আর এই সম্বোধন পদ এখানে প্রথমা বিভক্তি হয়েছে, কিন্তু এখানে কিন্তু বিসর্গ নেই, অকারান্ত শব্দ হলেও বিসর্গ নেই। আর কিছু একটু পরিবর্তন হয় সম্বোধন পদের ক্ষেত্রে, যেমন উপমন্যু শব্দটা কি হয়ে গেছিল, উপমন্যু হয়ে গেছিল, ঠিক আছে। তো এরকম কিছু একটু পরিবর্তন হয়। তো এরপরে আমরা বিভক্তি কি এবং কোথায় কোন বিভক্তিটা হচ্ছে সেটা তো একটু জানলাম, আরও ডিটেলসে জানবো। তো দেখো এবার আমরা বিভক্তি সম্পর্কে জানবো। তো বিভক্তি কি? সংখ্যাকারক বোধয়িত্রী বিভক্তি, যার দ্বারা আমরা সংখ্যা এবং কারককে বুঝতে পারি, মানে এক বচন দ্বিবচন না বহুবচন সেটা বুঝতে পারি এবং কারক সম্পর্কে বুঝতে পারি, সেটাই হচ্ছে কিন্তু বিভক্তি। তো দেখো এই বিভক্তি যুক্ত হয়েই কিন্তু শব্দ বা ধাতু কি হয় না পদে পরিণত হয়। তো বিভক্তি দুই প্রকার, প্রধানত বিভক্তি দুই প্রকার, এক হচ্ছে সুবিভক্তি, সুপ সুপ বিভক্তি এবং দুই তিং বিভক্তি। অর্থাৎ শব্দের পরে যে বিভক্তি যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে সেটাকে বলা হয় সুপ বিভক্তি, ঠিক আছে? আর ধাতুর পরে যে বিভক্তি যুক্ত হয়ে ধাতুকে পদে পরিণত করে সেটা হলো তিং বিভক্তি। তো দেখো পঠ ধাতু, এই পঠ ধাতুর সাথে তিপ এই বিভক্তিটা যুক্ত হয়ে কি হয় না পঠতি ক্রিয়াপদটা তৈরি হয়, ঠিক আছে? তাহলে এই টিপ যুক্ত হচ্ছে, তো এটা এই টিপটা কি তিং বিভক্তির অন্তর্গত, ঠিক আছে? এই ধাতুর পরে বসে তিং বিভক্তিগুলো কি ধাতুকে পদে পরিণত করে, কি পদে না ক্রিয়াপদে। আর সুপ বিভক্তি কি করে? শব্দকে পদে পরিণত করে, যেটা আমরা একটু আগে পড়লাম, এই যে কারক বিভক্তি, কারকের ক্ষেত্রে যে বিভক্তিটা হয়ে থাকে সেটা কিন্তু এই সুপ বিভক্তি, ঠিক আছে? তো দেখো আমরা নৃপহ পড়লাম, তাই তো? শব্দটা কি নৃপ, এর সাথে কি সুযুক্ত হয়ে কিন্তু এই নৃপহ প্রথমার একবচনে সৃষ্টি হয়েছে, ঠিক আছে? তাহলে দেখো এই যে সুবিভক্তি, এই সুবিভক্তিগুলো যুক্ত হয়ে কিন্তু শব্দ কি হয় না পদে পরিণত হয়, শব্দ কি হয় না পদে পরিণত হয়। তো এই সুবিভক্তি কিন্তু সাত প্রকার। কত প্রকার না সাত প্রকার। সুবিভক্তি কত প্রকার? সাত প্রকার। এক প্রথমা বিভক্তি, দুই দ্বিতীয়া বিভক্তি, তিন তৃতীয়া, চার চতুর্থী, পাঁচ পঞ্চমী, ছয় ষষ্ঠী, সাত সপ্তমী, ঠিক আছে? তো এই সাতটা হলো সুবিভক্তি, ঠিক আছে? আমরা একটু আগে কারক বিভক্তির ক্ষেত্রে দেখলাম তো সাতটা বিভক্তি, আসলে এগুলো ওগুলো কিন্তু কি সুবিভক্তি, ঠিক আছে? তো এই এগুলো প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সাতটা বিভক্তি আছে, ঠিক আছে? এই সাতটা বিভক্তি আবার তিনটে বচনে হয়। কটা বচন? তিনটে বচন, এক বচন, দ্বিবচন, বহুবচন। তো মোট একুশটি কিন্তু সুবিভক্তি আছে, বোঝা গেল?
তো আমরা যেহেতু কারক বিভক্তি পড়ব, সেহেতু কি আমাদের কাজ হবে এই সুবিভক্তিগুলো নিয়ে। তো আমরা কি কি অর্থে সুবিভক্তি হয়ে থাকে সেটা আমরা দেখব। তো এবার দেখো বিভক্তি, এই যে কারকের যে বিভক্তি বা সুবিভক্তি সেটা কিন্তু তিনটি ভাবে হয়ে থাকে। কিভাবে? প্রথমে হচ্ছে কারক বিভক্তি। কারকের জন্য কিন্তু একটা বিভক্তি হয়ে থাকে, ঠিক আছে? আমরা দেখব একটু পরেই, সবগুলো বুঝবো একটু একটু করে। কারক বিভক্তি, তারপরে কি বিশেষ অর্থে বিভক্তি, আর তৃতীয় হচ্ছে শব্দযোগে বিভক্তি। তো এই যে শব্দের উত্তর বিভক্তি কতভাবে যুক্ত হয়ে থাকে না তিন ভাবে। এক কারক বিভক্তি, একটা কারকের জন্য একটা বিভক্তি নির্দিষ্ট থাকে সেইভাবে হয়ে থাকে। দুই বিশেষ অর্থে হয়ে থাকে। তিন হচ্ছে শব্দযোগে হয়ে থাকে, ঠিক আছে? তো আমরা উদাহরণ দেখলে বুঝতে পারবো জায়গাটা। কারক বিভক্তি, ধরো রামহ পুস্তকং পঠতি, এই পুস্তকংয়ের তলায় দাগ আছে। তো আমরা একটু আগে যখন আমরা প্রথমে দেখেছিলাম সেখানে কি পুস্তকং হচ্ছে কি কর্মকারক, কি পড়ছে না বই পড়ছে, পুস্তকং কি দিয়ে প্রশ্ন করলে কি পাই আমরা কর্মকারক, তাই তো? তো কি পড়ছে না বই পড়ছে, তো আমরা কর্মকারক পেলাম। এবার কর্মণি দ্বিতীয়া বলে একটা সূত্র আছে, সে তার জন্য কি কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়, ঠিক আছে? কর্মণি দ্বিতীয়া বলে সূত্রের দ্বারা কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়। তো দেখো আমরা কারকের বিভক্তি জানলাম, এরকমভাবে কি কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি, করণকারকে তৃতীয়া বিভক্তি, হস্তেন দদাতি আমরা পেয়েছিলাম করণকারকে তৃতীয়া বিভক্তি, তারপরে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি, এমনটা কিন্তু হয়ে থাকে। তো এইগুলো কি কারকে বিভক্তি। এবার বিশেষ অর্থে বিভক্তি কি? তো দেখো চক্ষুষা, চক্ষুষা কান, এই যে চক্ষুষা এখানে কিন্তু তৃতীয়া বিভক্তি হয়েছে, মানে চোখে কানা। তো এখানে অঙ্গ বিকার বোঝানোর জন্য কি এখানে এই চক্ষুষা হয়েছে, ঠিক আছে? তো এখানে কিন্তু করণ কারকের জন্য হয়নি, এটা কিন্তু কারক বিভক্তি নয়, একটা বিশেষ অর্থ। জেনাঙ্গ বিকার বলে একটা সূত্র আছে, জেনাঙ্গ বিকার বলে একটা পাণিনি সূত্র আছে। তো এই সূত্রের দ্বারা কোনো যদি অঙ্গ বিকার বোঝানো হয় তাহলে কি সেই যে অঙ্গবাচী শব্দ তাতে তৃতীয়া বিভক্তি হয়। তো এখানে কিন্তু কোনো কারকের কারক অনুযায়ী কিন্তু বিভক্তি হয়নি, এখানে কি অঙ্গ বিকার বোঝানোর জন্য, বিশেষ একটা অর্থ বোঝানোর জন্য তৃতীয়া বিভক্তিটা হয়েছে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু এখানে বিশেষ অর্থে বিভক্তি, এখানে কিন্তু কারক বিভক্তি নয়, ঠিক আছে। তারপরে দেখো শিবায় নমঃ, শিবায় নমঃ, এখানে কিন্তু সম্প্রদানে চতুর্থী নয়, এখানে শিবায় পদে কিন্তু চতুর্থী বিভক্তি হয়েছে, কিন্তু এটা সম্প্রদানে চতুর্থী নয়, নম শব্দযোগে চতুর্থী বিভক্তি, বোঝা গেল? নম শব্দযোগে। এইরকম স্বস্তি শব্দযোগেও কিন্তু চতুর্থী বিভক্তি হয়। তারপর নিকষা শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি হয়। এরকম কিছু শব্দযোগে বিভক্তি পাওয়া যায়, ঠিক আছে। এটাও কিন্তু কারক বিভক্তি নয়, ইতি অব্যয় যোগে প্রথমা বিভক্তি, ওখানে কিন্তু কারক বিভক্তি নয়। বা শিবায় নমঃ, এখানে নম শব্দযোগে চতুর্থী বিভক্তি, বা সহ শব্দযোগে কি হয়, তৃতীয়া বিভক্তি হয়। সেটা আমরা পরে পড়ব, প্রত্যেকটা বিভক্তি ধরে প্রত্যেকটা কারক ধরে যখন আমরা পড়ব তখন সেটা সূত্র অনুসারে পড়ব। তো দেখো এই সহ শব্দযোগে কি হয় না তৃতীয়া বিভক্তি হয়, নম শব্দযোগে কি কি হয় না চতুর্থী বিভক্তি হয়। তো এটা হচ্ছে কি শব্দযোগে বিভক্তি। তাহলে তিনভাবে কিন্তু বিভক্তি হয়ে থাকে, এক কারক বিভক্তি, দুই বিশেষ অর্থে বিভক্তি, তিন শব্দযোগে বিভক্তি। আশা করি জায়গাটা বোঝা গেছে। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিও বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। ধন্যবাদ।